আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম কিছু কথা শেয়ার করার জন্য। তো হঠাৎ করে আমি আমার গ্রামের বাসার উদ্দেশ্যে রওনা করি দুদিনের একটা নাইট পাস নিয়ে। তো এখন হচ্ছে আমি আছি দৌলতদিয়া ঘাটে। দৌলতদিয়া ঘাটের এখানে ফেরি থেকে নামার পর এখানে একটু দাঁড়ানো হলো। তো দাঁড়ানোর পর একটু ভিডিও করলাম। তো অলরেডি এখন ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার বাসার দিকে যাব এখন। তো অবশ্যই সাথে থাকবেন আপনারা, ভালো লাগবে রাস্তার পরিবেশ। আর সময় হচ্ছে চারটা বেজে পনেরো মিনিট। যেহেতু ডিউটি শেষ করে আমি রওনা করছিলাম, সেহেতু যেতে যেতে আমার বিকেল হয়ে যাচ্ছে আসলে। এটা হচ্ছে দৌলতদিয়া ঘাটের স্ট্যান্ড। এখান থেকে গাড়িতে ওঠা এবং নামার কার্যক্রমগুলো হয়ে থাকে। তো বর্তমানে যারা আসলে জানেন না, দৌলতদিয়া ঘাটের যে আগের যে নিয়মটা ছিল যে ফেরিতে উঠতে গেলে তখন আপনারা টিকিট কেটে উঠতে পারতেন, কিন্তু এখন বেশ কিছুদিন যাবৎ এই সরকার পতনের পর থেকে সিস্টেমটা চালু হয়েছে যে আপনাকে নির্ধারিত স্থান থেকে টিকিট কেটে নিয়ে যেতে হবে। তো যার জন্যে এখান থেকে টিকিট কেটেই তারপরে গিয়ে উঠতে হয়। কিন্তু ওনারা একটা জিনিস আমার মনে হয় আর একটু ভালো করলে আমাদের জন্য সুবিধা হতো। ওনারা একটা টিকিটের জন্য ওনাদের থেকে দুই তিনটা টিকিট কাটতে হয়, টাকার পরিমাণ যাই হোক না কেন, কিন্তু দুই তিন জায়গা থেকে টিকিটটা নিতে হয়। তো পুরাটাই একটার মধ্যে হলে সুবিধা হতো। আমি গোয়ালন্দ ঘাট থেকে অলরেডি অনেক দূরে চলে আসছি, এই কথার মাঝেই আসলে অনেক দূরে চলে আসছি। তো রাস্তা মোটামুটি ফ্রি ছিল। বাসায় গিয়ে আবার আমার একটু যাওয়ার কথা আছে হচ্ছে কানাইপুরের ওদিকে, তো ওখানেও একটু কাজ আছে। তো মোটামুটি অল্প সময়ের মধ্যে আসলে কাজগুলা শেষ করতে হবে। ব্যস্ততম মানুষ আমি। তো এখন একটু গান শুনে আসলে মনে হয় এই পরিবেশে ভালো লাগতো, একটু গান শুনে আসলে বেটার হয়। তো গান শুনে আসি আমরা।
वे कमलिया वे कमलिया वे कमलिया मेरे नादान दिल, वे कमलिया वे कमलिया वे कमलिया मेरे नादान दिल। दो नैनों के पेचीदा सा गलियारे, इनमें खोकर तू मिलता है कहाँ। तुझको अंबर से पिंजरे ज्यादा प्यारे, उड़ जा कहने से सुनता भी तू है कहाँ। गल सुन लिया गल सुन लिया वे कमलिया मेरे नादान दिल, वे कमलिया वे कमलिया वे कमलिया मेरे नादान दिल।
तुझ पे खुद से ज्यादा यार की चलती है, इश्क है ये तेरा या तेरी गलती है। गर सवाब है तो क्यों सजा मिलती है। दिल लगी एक तेरी आजकल परसों की, नींद ले जाती है लौट के बरसों की। मान ले कभी तो बात खुद गर्जों की।
जिन पे चल के मंजिल मिलनी आसान हो, वैसे रस्ते।
আসলে বিকেলের এই পরিবেশের আসলে মায়ায় পড়ে গেছি, যে গ্রামের আসলে শীতের বিকেল, শীতের সকাল, এই বিষয়গুলো আসলে অনেক মিস করি। শত কর্মব্যস্ততার মধ্যে থাকার পরেও এই বিষয়গুলো আসলে অনেক মিস করি। এর জন্য যতটুকু সময় পাই ছুটে চলে আসি সেই নিজের জন্মস্থান, নিজের গ্রাম রাজবাড়ি। তো আপনারাই দেখতে পাচ্ছেন যে।